ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার মাজরাকুড়া স্কুল অ্যান্ড কলেজের নিরাপত্তাকর্মী নবী হোসেন চাকরির পাশাপাশি অনার্স পড়ুয়া শিক্ষার্থীও। তিনি উপজেলা কড়াইতলী গ্রামের আব্দুস সালামের পুত্র। চাকরির পাশাপাশি পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলেন প্রতিবেশী শাহজাহানের স্ত্রী ও দুই সন্তানের জননী রোকসানা আক্তার নামে এক নারীর সাথে। অসম প্রেমের টানে গেল জানুয়ারি মাসের সতেরো তারিখে ওই নারীর হাত ধরে ঘর ছাড়েন এই প্রেমিক যুগল। এ নিয়ে চারিদিকে চাঞ্চল্যের সৃষ্টি হলে প্রতিবাদ আর সমালোচনার ঝড় ওঠে নবী হোসেনের বিরুদ্ধে। সোমবার সকালে নবী হোসেনকে চাকরি থেকে অপসারণ ও তার বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা।
নিরাপত্তা প্রহরী নবী হোসেন দুই বাচ্চার মাকে নিয়ে চলে গেছে, আমরা এর বিচার চাই।
আমাদের স্কুল নিরাপত্তা কমিটি নবী হোসেন ভাই দুই বাচ্চার মাকে নিয়ে ভেঙে গেছে, তাদের বিচার চাই।
স্কুলের নিরাপত্তা কর্মী নবী হোসেন দুই বাচ্চার মাকে নিয়ে পালিয়ে গেছে, আমরা এর বিচার চাই।
রোকসানার স্বামী, শাশুড়ি ও স্বজনরা জানান,
আমার নাতিন দিন লাগে আমি দিনে রাতে কান্দি বাবা, আমার শরীর ভালো, আমার নাতিন কি করে তুই গেল, আমার নাতিন বাইরে তুই গেছে বাবা। আমি নাতিন গেলে কানতে কানতে আমার জান শেষ। তোর জ্বালা সুখ দে, আমার উত্তরে বলাই তোমার নাতিনে বলাই তুই গেলি, কতে কতে কান্দিস।
সে যে আমার এরকম কাছের লোক হইয়া এরকম কাজ করবো আমি তার কল্পনা করি নাই, ভাবিও নাই। সে তা ভাবি ডাকতো, বাড়িতে আসতো যাইতো, কথা বলতো, কিন্তু তাদের সাথে যেরকম রিলেশন আমি জানি না। ঢাকা থেকে আট নয় বছর চাকরি করার পরে এনে দুই মাস যাবৎ খালি আসিয়া বসছি ঘর বাড়ি কইরা। এই দুই মাসের মধ্যেই আপনার নবী হোসেন তার প্রেমের প্রহল দেয় বা যে কোনো একটা অর্থ সম্পদের একটা ই দেয়, লোভ দেয় আর কি। আমার বিবিকে দুইটা সন্তান এতিম করে রেখে তারা চলে গেছে, পালিয়ে লয়ে গেছে। আর দুই লাখ টাকা আমার অর্থ সম্পদ, এই দুই লাখ টাকা সহ এই এভাবে বাইর হয়ে রাতে আধারে পালিয়ে পালিয়ে লয়ে গেছে।
নিরাপত্তা কর্মী নবী হোসেন আমার বাইকনা বউটা নিয়ে পালাই গেছে। এই বিচারটা আপনি করতেন চাই। নিরাপত্তা কর্মী হইয়া ছোট ছোট দুইটা বাচ্চা থুইয়া, একটা ছেলে একটা মেয়ে থুইয়া এই বউটা লয়ে গেছে।
কইছিল স্যার একটু দেখা রেখো, আমি যদি কোনোখানে যাই তাহলে একটু স্যার দেখা রেখো, একটু খাওয়াই দিও যদি না খাইতে চায়। না, এরা করে নাই, আমার মাথায় তেল দিয়া দিছিল, মাথাতে দিছিল, ঘুমাই পড়ছে।
অসম প্রেমের টানে পালিয়ে যাওয়ার ঘটনায় বাকরুদ্ধ নবী হোসেনের পরিবার। নবী হোসেন ভুল আর আবেগের বশবর্তী হয়ে এমন কাণ্ড ঘটান জানান নবী হোসেনের মাতা।
জানলে তো যাবারই হইতো না। আমার ফুটকে আমি এই যে দুইজনে মা দেয়া এতানি লেখাপড়া করাই শিক্ষিত করাইয়া দুইজনে মা কি বিয়া করাই দেয়া করে জায়গা লেখাপড়া করে মনে করি অনার্স পড়তাছে, এরম বাপ এরম কেলে করলি মানে তুই চাকরিটা লয়ে দিছে কি এটা কি করা ঠিক হয়? তাহলে আমি এর মুখ এই জায়গায় আনা কিবা মুখ দেখা মুখ কি করবো, এটা আমি মরে যাবো, হ্যাঁ জীবন শেষ করে দিব। বুঝতে পারছি না, ওনার ওর বিষয় করে আসছি, ভুল ভুল ত্রুটি করে আসছি এটা তো তাই ভুল ত্রুটি সমাধান করা যায় না, করা যেত না।
অসম প্রেমের টানে নিজের ভবিষ্যৎ, চাকরি এবং একটি সুখী পরিবারকে রেখে ঘর ছাড়েন দুজন। এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি শিক্ষার্থী ও এলাকাবাসীর। ফারহান আহমেদ, আনন্দ টিভি।